প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, আমার এই গ্রীষ্মকালীন প্রজেক্টে যে মরিচ গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোর বয়স হচ্ছে 48 দিন। তো 48 দিন বয়সে গাছের কী অবস্থা এগুলো দেখানোর চেষ্টা করব। আর আমার এই প্রজেক্টে 3টি জাতের মরিচের গাছ রয়েছে, তো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এখন যে গাছগুলো দেখতেছেন এই গাছগুলো হচ্ছে এগ্রোয়ান কোম্পানির নাগাফায়ার জাতের মরিচ। এই জাতটির বৈশিষ্ট্য হচ্ছে গাছ এবং মরিচ পুরোটাই হচ্ছে গাঢ় সবুজ। এটি অধিক তাপ সহিষ্ণু একটি জাত এবং সারা বছর চাষ উপযোগী। এর পাশেই এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, এই জাতটির নাম হচ্ছে, দেখেন গাছগুলো কত সুন্দর, সবগুলো কিন্তু অনেক সুন্দর। এই জাতটির নাম হচ্ছে এয়ার মালিক সিডের বিজলী প্লাস-২০২০। প্রিয় দর্শক, এটাও পরীক্ষামূলকভাবে আমি এবারই প্রথম দিয়েছি এই গ্রীষ্মকালীন প্রজেক্টে। শীতকালে করেছিলাম কিন্তু গ্রীষ্মকালে করিনি। তো এটার রেজাল্ট অত্যন্ত ভালো। দেখেন গাছের সাইজ নাগাফায়ার থেকে উপর দিয়ে উঠে গেছে। ওই পাঁচটা নাগাফায়ার আছে, এটা হচ্ছে আপনার বিজলী প্লাস-২০২০। তো এটা এই মরিচের ধরন একটু হালকা সবুজ, গাঢ় সবুজ না আর কি। তবে এটা কিন্তু চাহিদা সম্পন্ন একটি মরিচ, সারা দেশে এটার ইয়ে আছে। প্রিয় দর্শক, 3 নম্বরে যে দেখাবো সেটা হচ্ছে এই পাশটা। এই জাতটি হচ্ছে আপনার সনি। সনি একটি মানে জনপ্রিয় মরিচ আর কি। দর্শক, এই গাছটা একটু মোটামুটি খাটো খাটো দেখা যাচ্ছে, আর গাছ সবুজ, গাঢ় সবুজ হলেও আর ডাঁড়াগুলো একটু লাল, গিটে গিটে লালটে লালটে ভাব আছে। তো দর্শক, এই তিনটি জাত নিয়ে আমার এই গ্রীষ্মকালীন প্রজেক্ট। এখন এই 48 দিন বয়সে ফুল ফলের কী অবস্থা এটা দেখানোর চেষ্টা করবো। প্রথমে আমি দেখাবো হচ্ছে এটা সনিটাই দেখাই। প্রিয় দর্শক দেখেন, সনি জাতের মরিচ 48 দিন বয়সে কিন্তু অলরেডি এটাতে চলে আসছে। কোনোটাতে মরিচ আসছে, কোনোটাতে দেখেন এগুলো ফুল শুধু দু একটা করে জ্বালিয়ে আসতেছে।
এগুলোতে দুই একটা জালি আর বাকি ফুল আসছে। আর এখন দেখাবো হচ্ছে এটা হচ্ছে আপনার বিজলী প্লাস-২০২০। এটা হচ্ছে এর মালিক, সেটা অনেক আলোচিত একটি জাত। প্রিয় দর্শক দেখেন এটাতেও কিছু জালি আসছে, এ পাশ থেকে দেখা একটু। এয়ার মালিক সেটার যে বিজলী প্লাস-২০২০, এখানে 48 দিনেই অলরেডি ফল বড় হয়ে গেছে। মোটামুটি আপনার 10-15 দিনে কিন্তু হারভেস্ট করা যাবে, এটাতে 10 দিনে হারভেস্ট করা যাবে কিছু কিছু। প্রিয় দর্শক এখন যেটা দেখাবো, যেটা আমি গতবারেও চাষ করেছি, এগ্রোওয়ান কোম্পানি নাগাফার জাতীয় মরিচ, সেটার একটু ফলনটা দেখানোর চেষ্টা করব। নিচ থেকে যদি ভিডিও করে দেখেন, এটা কিন্তু অনেক জালি চলে আসে, একই বয়স একই সঙ্গে রোপণ করা, অথচ দেখেন এটা কিন্তু বেশি, এর প্রত্যেকটাতে প্রায় আছে মরিচের জালি আছে। দেখেন এটা কিছুটা হারভেস্ট করার মতো হয়ে গেছে। আর মোটামুটি নাগাফায়ের যে গাছের ধরন দেখেন, হ্যাঁ যখন হারভেস্ট করবো এই গ্যাপটাও থাকবে না, ড্রেনের যে গ্যাপটা এটাও প্রায় পূর্ণ হয়ে গেছে, এটাও তাই অসাধারণ গাছ হয়েছে। প্রিয় দর্শক এই মরিচটা আমি লাগাইছি হচ্ছে মার্চ মাসের 13 তারিখে, আজকে এপ্রিলের 30 তারিখ। এই দিয়ে আপনার 48 দিন বয়স চলে। গাছের ভরে দেখেন খুঁটি একটা ভেঙে গেছে। দর্শক আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।